আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়ান নাস আজমাইন। সম্মানিত বন্ধুগণ, আমাদেরকে আল্লাহর উপর যেমন ঈমান আনতে হবে, তেমনি রাসূলের উপর ঈমান আনতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান আনা যেমন ফরজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও ঈমান আনা তেমনি ফরজ। তো তার উপর আমরা কিভাবে ঈমান আনব? তার উপর ঈমান আনার অর্থটা কি? চলুন আমরা এই বিষয় নিয়ে আজকে জেনে নিই। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার অর্থ হলো তিনি আল্লাহ তাআলার প্রেরিত নবী এবং রাসূল। তিনি যা কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে এনেছেন তা সত্য। তিনি যা কিছু আদেশ করেছেন তা মান্য করা এবং নিষেধ করেছেন তা বর্জন করা। এটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনার মূল দাবি। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের 7 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করতেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো, আর যার থেকে নিষেধ করে তার থেকে তোমরা বিরত থাকো। তাহলে মূলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি দিয়েছেন? কোরআন দিয়েছেন এবং হাদিস দিয়েছেন। তো কোরআন এবং হাদিসের উপরে বিশ্বাস করতে হবে, ঈমান আনতে হবে। আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনা অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, এগুলোকে আমাদেরকে অনুসরণ অনুকরণ করে চলতে হবে। শুধু একটি ওহির উপরে, কোরআনের উপর ঈমান আনলাম কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর ঈমান আনলাম না, তাহলে তা হবে না। চলুন এ ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নেই। প্রথমে আমরা দেখব সূরা নিসা 136 নম্বর আয়াত। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতেছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর উপর ঈমান আনো এবং তার রাসূলের উপর ঈমান আনো। ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, এবং সেই কিতাবের উপর ঈমান আনো যা তার উপর নাযিল করা হয়েছে। ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, এবং সেসব কিতাবের উপরও ঈমান আনো যা তার পূর্বে অবতীর্ণ করা হয়েছে। পূর্বে নবী রাসূলদের উপর, পূর্বের রাসূলদের উপর যা কিতাব নাযিল হয়েছে সেগুলোর প্রতিও ঈমান আনতে হবে। ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। এরপরে আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলার উপর, তার ফেরেশতাদের উপর, তার কিতাবসমূহের উপর এবং রাসূলগণের উপর ও কিয়ামত দিনের উপর বিশ্বাস করবে না, সে পথভ্রষ্ট হয়ে বহু দূরে গিয়ে পড়বে।
তাহলে অবশ্যই আল্লাহ তাআলা বলতেছেন যে ঈমানদার হতে গেলে আল্লাহর উপর ঈমান আনতে হবে এবং তার রাসূলের উপরও ঈমান আনতে হবে। শুধু আল্লাহর উপর ঈমান আনলাম কিন্তু রাসূলের উপর ঈমান আনলাম না, তাহলে সেটি হবে না। এরপর আমরা দেখব সূরা আল আরাফ। সূরা আল আরাফ 158 নম্বর আয়াত। সূরা আল আরাফ 158 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআন আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। হে নবী, আপনি বলে দিন, হে মানব মণ্ডলী, তোমাদের সবার প্রতি আমি আল্লাহ তাআলা প্রেরিত রাসূল, সমগ্র আসমান ও জমিনে তার রাজত্ব। লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু। একমাত্র তাকে ছাড়া আর কারো উপাসনা নয়, তিনি জীবন ও মৃত দান করেন। ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মিয়্যিল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। সুতরাং তোমরা সবাই বিশ্বাস স্থাপন করো আল্লাহ তাআলার উপর, তার প্রেরিত উম্মি নবীর উপর, যিনি বিশ্বাস রাখেন আল্লাহর এবং তার সমস্ত কালামের উপর, তার অনুসরণ করো, তাতে সরল পথ প্রাপ্ত হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও এখানেও আল্লাহর সাথে সাথে রাসূলের উপরও ঈমান আনার ব্যাপারে বলেছেন। এরপর আমরা দেখব সূরা আল ফাত। 9 নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন, যাতে তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো এবং তাকে সাহায্য ও সম্মান করো এবং সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করো। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা, সাহায্য করা এবং তার প্রতি ঈমান আনার নির্দেশ দেওয়া হয়েছে। এরপরে আমরা দেখব সূরা আন-নিসা। সূরা আন-নিসা 64 নম্বর আয়াতের মধ্যে আমরা দেখব, সূরা নিসা 64 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ তাআলা বলতেছেন, আর আমি একমাত্র এই উদ্দেশ্যেই রাসূল প্রেরণ করেছি যাতে আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী তাদের আদেশ নিষেধ মান্য করা হয়। আর সেসব লোক যখন নিজেদের অনিষ্ট সাধন করেছিল, তখন যদি আপনার কাছে আসতো, অতঃপর আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করত এবং রাসূলও যদি তাদেরকে ক্ষমা করিয়ে দিতেন, অবশ্যই তারা আল্লাহকে ক্ষমাকারী মেহেরবান রূপে পেত। তো এই আয়াত থেকে বোঝা যায় যে রাসূলদের প্রতি আনুগত্য করা ফরজ। এরপর আমরা দেখব সূরা আত-তাওবা। সূরা আত-তাওবা 61 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কি, সূরা আত-তাওবা 61 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, সংক্ষিপ্তভাবে পড়ি, ঠিক যতটুকু দলিলের আমাদের প্রয়োজন এইটুকুই পড়তেছি। ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম। মহান আল্লাহ তাআলা বলেন, যারা নবীকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ তাআলা বলেন, আর যারা আল্লাহ রাসূলের প্রতি কুৎসা রটনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে বেদনাদায়ক আযাব। রাসূলকে অপমান করা, অস্বীকার করা, এগুলো হচ্ছে অত্যন্ত শাস্তিযোগ্য অপরাধ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল হুজুরাতের মধ্যে বলেন, সূরা আল হুজুরাত 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের কণ্ঠস্বর নবীর কণ্ঠস্বরের উপর উঁচু করো না। শুধু ঈমানই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর শ্রদ্ধাও ঈমানের অঙ্গ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো ভালোবাসতেই হবে, তার প্রতি তো ঈমান আনতেই হবে, কিন্তু তার মর্যাদার দিকে খেয়াল রেখে কথাবার্তা বলতে হবে, আওয়াজ উঁচু করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজের চাইতে বেশি আওয়াজ দিয়ে কথাও বলা যাবে না। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ফাতের 10 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, এরপর মহান আল্লাহ তাআলা সূরা আল ফাতহের 10 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা তোমার, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা তোমার হাতে বায়াত করে তারা মূলত আল্লাহর হাতেই বায়াত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক আল্লাহ তাআলার সাথে সম্পর্ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করা মানে আল্লাহ তাআলাকেই অস্বীকার করা। স্পষ্টভাবে আমরা বুঝলাম যে রাসূলের হাতের উপর বায়াত করা মানে স্বয়ং আল্লাহর হাতের উপর বায়াত করা। সুতরাং রাসূলকে অস্বীকার করা মানে আল্লাহকেই অস্বীকার করা। এরপর আমরা দেখব সূরা আত-তাওবা। এরপর আমরা দেখব সূরা আত-তাওবা 71 নম্বর আয়াত। মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকারি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনা আল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। মহান আল্লাহ তাআলা বলেন, আর ইমানদার পুরুষ ও ইমানদার নারী একে অপরের সহায়ক, তারা ভালো কথা শিক্ষা দেয় এবং মন্দ থেকে বিরত রাখে, নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত দেয় এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী জীবন। এদেরই উপর আল্লাহ তাআলা দয়া করবেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা পরাক্রমশালী বিজ্ঞানময়। তো চলুন এখন আমরা কয়েকটি হাদিস দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলেছেন। প্রথমে আমরা দেখব সহিহ মুসলিম শরীফ 279 নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে, হাদ্দাসানি ইউনুস ইবনু আব্দুল আ'লা আখবারনা ইবনু ওয়াহাব ক্বালা ওয়া আখবারানি আমর আন্না আবা ইউনুস হাদ্দাসাহু আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা ইয়াসমাউ বিআহাদুম মিন হাযিহিল উম্মাহ ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানি সুম্মা ইয়ামুতু ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার কসম যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, ইহুদি হোক অথবা খ্রিস্টান হোক, যে ব্যক্তি আমার এ রিসালতের খবর শুনেছে অথচ আমার রিসালতের উপর ঈমান না এনে মৃত্যুবরণ করবে, অবশ্যই সে জাহান্নামী হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি কেউ ঈমান না আনে, সে যেই হোক না কেন সে কাফের, সে কখনো ঈমানদার হতে পারে না, মুসলমান হতে পারে না। এরপর আমরা দেখব সহিহ মুসলিম 48 নম্বর হাদিস।
সহিহ মুসলিম 48 নম্বর হাদিস। হাদিসটি দীর্ঘ, আমরা এখানে নিচের থেকে দেখব ইনশাআল্লাহ। হাদিসটি ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলতেছেন যে ক্বালা, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি এই কথা সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, হারামাল্লাহু আলাইহিন নার, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এখানে বোঝা গেল আল্লাহর সঙ্গে তার রাসূলের উপরে অবশ্যই ঈমান আনয়ন করতে হবে। এরপর আমরা দেখব সহিহ বুখারী 15 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বলা হচ্ছে, হাদ্দাসানা ইয়াকুব ইবনে ইব্রাহিম ক্বালা হাদ্দাসানা ইবনু উলাইয়া আনা আব্দুল আজিজ ইবনে সুহাইব আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হাদ্দাসানা আদম ক্বালা হাদ্দাসানা শু'বা আন কাতাদা আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন قال قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা, তার সন্তান ও সব মানুষের অপেক্ষা অধিক প্রিয়পাত্র হই। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান না আনা পর্যন্ত কেউ প্রকৃত ঈমানদার হতে পারবে না, মুসলমান হতে পারবে না, কখনো সে ঈমানদার হতে পারবে না। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত কিছু অপেক্ষা বেশি ভালোবাসতে হবে। যদি ভালো না বাসা হয় তারপরেও সে ব্যক্তি ঈমান হতে, সে ব্যক্তি মুসলিম হতে পারবে না। তাহলে বোঝা গেল ভাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে তার রাসূলের উপরেও ঈমান আনা ফরজ। যে ব্যক্তি শুধু আল্লাহর উপর ঈমান আনবে কিন্তু রাসূলের উপর ঈমান আনবে না, রাসূলের উপর যা নাযিল হয়েছে তার উপর ঈমান আনবে না, হাদিসের উপর ঈমান আনবে না, তার সুন্নাহর উপর ঈমান আনবে না, ওই ব্যক্তি মুসলিম হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।